আজকে আমি ভীষণ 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 খুশি। কিছুদিন আগে আমি একটা পোস্ট দিয়েছিলাম ফেসবুকে, আমি আমার বাচ্চাকে খুঁজে পাচ্ছিলাম না, ওর নাম ডিম্বু।
আমার ছেলে, আমি খুঁজে পাচ্ছিলাম না কদিন ধরে, আমি পাগলের মতো কোথায় না কোথায় খুঁজেছি।
আমার ডিম্বুকে খুঁজে পাচ্ছিলাম না, আমি চারিদিকে খুঁজে বেরিয়েছি পাগলের মতো। তো যাই হোক, আজকে ফাইনালি ওকে পেলাম। ও নিজে থেকেই বাড়িতে এসছে। আজকে 20 তারিখে ও থেকে পাচ্ছিলাম না ওকে, আর আজকে 26 তারিখ ও বাড়িতে চলে এসেছে। তো আমার মনে হলো যে সবাইকে আপডেটটা দিয়ে দেওয়া দরকার, কারণ আমি প্রচুর বিরক্ত করেছি আশেপাশে সবার বাড়ি গিয়ে গিয়ে কোথায় গেছে কোথায় গেছে ডিম্বু এইসব এর জন্য।
এই যে আমার ডিম্বু, আমার ছেলে, আমি খুঁজে পাচ্ছিলাম না কদিন ধরে, আমি পাগলের মতো কোথায় না কোথায় খুঁজেছি, পুরো চাঁদপাড়া সারা জায়গা খুঁজেছি, কত লোককে বলেছি। আজকে ফাইনালি ও বাড়ি এসেছে, নিজে নিজেই এসছে। আমি প্রচন্ড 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 খুশি। আমার সোনা বাবা কোথাও যাবে না কিন্তু বলে দিলাম, ঠিক আছে? ঠিক আছে। বউ খুঁজতে গেছিলে তুমি না? মার কথা ভুলে গেছিলে, মার কথা ভুলে গেছিলে।
করে করে এসছে তার লাইফে।
খাও, জল খেয়ে নাও। আমার খুব খিদে পেয়েছিল। বিহি পুচু দেখ কিভাবে জল খাচ্ছে ও, কিরম জল তেষ্টা পেয়েছে, খাবারও তো পেয়েছে বলে মনে হয় না। কি সুন্দর শরীরটা ছিল, কিরম শুটকা হয়ে গেছে, আর বেরোবে না। কিভাবে জল, তুই দেখতে পাচ্ছিস কিভাবে ও জল খাচ্ছে?
আর বেরোতে দিলে তবে তো। হ্যাঁ, আর দেখ বডিটাও তুলতে পারছে না, এত ক্লান্ত।
না, একদম ক্লান্ত হয়ে গেছে, শুয়ে শুয়ে জল খাচ্ছে এখন, এতই ক্লান্ত হয়ে গেছে।
আজকে কি একটু বার করে দেখবো? কিন্তু আমরা রয়েছি সব।
এসেই ক্যাট ফুড খেয়ে নিয়েছে, এখন উনি পেট ভরে জল খাচ্ছে। ভাতু খেতে হবে এরপর, ভাতু। দাদা এসছে, দাদা ফিরে এসছে, চিনতে পারছো দাদাকে?
চিনতে পেরেছি, চিনতে পেরেছি। মেয়ের কাণ্ড দেখেছিস?
সুন্দর আদর করছে,
কি অপূর্ব নিখুঁত ভাবে আমাদের পেনটা
আদর করছো দাদাকে? ওলো বলে, ও তো মা না তো, দাদা এসছে তো, মা না তো।
দুধ খাচ্ছে। এরা।
কি করছে ডিম্বু?